এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত তিন। ঘটনাটি ঘটেছে সাড়ে ছটা নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানা শ্রীনগর জনপ্রিয় বস্তালয়ের সম্মুখে। আপনারা দেখছেন PBN Bangla news. বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হয় তিনজন। আওয়াজ শুনে ছুটে আসে মানুষজন। খবর দেওয়া হয় রামজীবনপুর ফাঁড়িতে। ঘটনাস্থলে পৌঁছায় রামজীবনপুর থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার করা হয় আহতদেরকে। উদ্ধার করে পাঠানো হয় ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে। একজন ব্যক্তি শ্রীনগরের বাসিন্দা, আরেক অপর ব্যক্তি চন্দ্রকোনা কল্যাণ বাসিন্দা। তার মধ্যে আরেকজন শিশুও ছিল বাইকে। ঘটনাস্থলে জানা যায়, শ্রীনগর থেকে একটি বাইক যাচ্ছিল রামজীবনপুরের দিকে, আরও অন্য একটি বাইক আসছিল রামজীবনপুর থেকে শ্রীনগরের দিকে। দুজনে মুখোমুখি সংঘর্ষ হয়, উভয় বাইক ভেঙে দুমড়ে যায়। বাইক দুটিকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। কিভাবে ঘটল ঘটনা জানবো স্থানীয়দের কাছ থেকে। দেখুন PBN Bangla নিউজে।